এর চেয়ে আওয়ামী লীগের আমলেই তো ভালো ছিলাম, তারা এতটা নগ্নভাবে অত্যাচার করেনি। তাদের এই কর্মকাণ্ডের ফলে এলাকার সাধারণ মানুষ সহ বিএনপির অনেক লোকজন জামাতের দিকে ধাবিত হচ্ছে, যা স্থানীয় বিএনপির জন্য এক অশনি সংকেত। এলাকাবাসীর উপেক্ষা করে 5ই আগস্টের পরে এলাকাবাসীর সকল বাধা উপেক্ষা করে ইতনা অষ্টগ্রামের নদী থেকে প্রায় 18 কোটি টাকার বালু উত্তোলন করে বিক্রি করেছে। এই কাজে প্রশাসনের দু এক কর্মকর্তা পার্সেন্টেজের বিনিময়ে পূর্ণ সহযোগিতা দিয়েছে। যেমন ইতনার ওসি মনোয়ার, যিনি বর্তমানে দুর্নীতির দায়ে ক্লোজ হয়েছে। 2, স্বৈরাচার হাসিনার অন্যতম সহযোগী সাবেক ডিবি প্রধান হারুনের শত কোটি টাকার রিসোর্ট রক্ষার প্রতিশ্রুতি দিয়ে অ্যাডভোকেট ফজলুর রহমান তার কাছ থেকে 3.5 কোটি টাকা হাতিয়ে নিয়েছে বলে জনশ্রুতি রয়েছে। প্রেসিডেন্ট আব্দুল হামিদ সহ আওয়ামী লীগের বহু নেতাকর্মীদের বাড়িতে ভাঙচুর, অগ্নিসংযোগ করা হলেও ডিবি হারুনের প্রেসিডেন্ট রিসোর্ট সহ বাড়িঘর সবকিছু এখন অক্ষত আছে। অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেব বক্তব্য দিতে গিয়া ইসলামের বিরুদ্ধে বলেন, ওয়াজ মাহফিলের কথা বলেন, ইসলামের বিরুদ্ধে কথা বলেন, জুলাই বিপ্লবের কথা বলেন, ফ্যাসিস্টের পক্ষে কথা বলেন, কিন্তু একটি সকলের সমালোচনা করলেও কুখ্যাত ডিবি হারুনের বিরুদ্ধে একটি কথাও বলতে শোনা যায়নি। তাতে বিষয়টি জনমনে প্রশ্ন উঠেছে, কারণ কি? 3, মিঠামইন উপজেলার সাধারণ মানুষকে হামলার ভয় দেখিয়ে বিভিন্ন জলমহাল, বাজার, খেয়াঘাট থেকে 5 কোটি টাকার চাঁদাবাজি করেছে। পতিত সরকারের তালিকাভুক্ত সন্ত্রাসীদের থানা যোগ সাজসে থানেশ্বর গ্রামের উন্নয়ন ফান্ডের 11 লাখ টাকা এবং ধারা গ্রামের 43 লক্ষ টাকা আত্মসাৎ করেছে, যা ফজলুর রহমান এবং তার মনোনীত কথিত নেতাকর্মীরা এর পেছনে কাজ করছে। পানি উন্নয়ন বোর্ডের, আমাদের জানেন হাওর এলাকা, এই এলাকা সারা Bangladesh এ খুব কম, আমাদের মতো এইসব এলাকা আপনারা গেলে বুঝবেন যে এইখানে আমরা 50 বছর আগে কি জীবন ধারণ করতাম। সেই এলাকায় সেচ প্রকল্পটা আমাদের জন্য অন্যতম। বৈশাখ মাস আসার সাথে সাথে আমাদের বাদ দিতে হয় পানিকে, জল ইয়েকে রক্ষা করার জন্য, ফসল রক্ষা করার জন্য, বন্যাকে প্রতিরোধ করার জন্য। এটার জন্য গভর্নমেন্ট কিছু প্রকল্প দেয়। এই প্রকল্প 300 প্রকল্প হবে প্রায় 3টা উপজেলায়। সেখানে তার লোকজন 1.5 লক্ষ থেকে 3 লক্ষ টাকা করে ওই 300 প্রকল্প থেকে টাকা গ্রহণ করেছে।
বলতে পারেন যে ওরা কি কর্তৃপক্ষ? ওরা কর্তৃপক্ষ না, কিন্তু যারা চাকরি করে এই চাকরিওয়ালারাও, যেমন এক সময় উনি গোপালগঞ্জে ছিলেন, এখন যেখানে আসছেন এখানে তো চোরের মতো তাকে থাকতে হয়, এখানে তার মাথা নত করে থাকতে হয়, সেও তো অপরাধী। এ কারণে প্রশাসন সবসময় তাদের কাছে মাথা নত করে ভীতিতে থাকে। এলংজুরিতে, এলংজুরি নামক একটা ইউনিয়ন আছে, সেটাতে একটা ফিশারি দখল করে 60-70 লক্ষ টাকার মাছ ধরে নিয়েছে তার সমর্থিত লোকেরা। আরে জানেন, আমাদের এলাকাটা হয় কৃষি নাহলে মাছ, হয় মাছ বিক্রি করে মাছ ধরে জীবন নির্বাহ করতে হয়, অথবা ধান ফসল উৎপাদন করে ধান বিক্রি করে আমাদের জীবন চালাইতে হয়। এটা আপনাদের এলাকার মতো না। সে এলাকায় 60 থেকে 70 লাখ টাকার মাছ ধরেছে তার লোকজন। এই এলাকায় দখলবাজির কারণে এলাকার সাধারণ জেলেরা অনাহারে অর্ধাহারে দিনাতিপাত করছে। তাদের আহাজারিতে একটুখানি দয়া হয়নি এই পাষণ্ড সন্ত্রাসীদের। এখন পর্যন্ত সরকার কর্তৃক উন্মুক্ত যে ফিশারি, সেটি তাদের দখলে আছে। আর মামলা বাণিজ্য করতে গিয়ে হাওরের 3টি উপজেলা থেকে 10 কোটি টাকা চাঁদাবাজি করেছে। আপনারা জানেন, আমাদের 3টা উপজেলায় 5ই আগস্টের পরে ফলস মামলা দেওয়া হয়েছে অনেকের নামে, যারা সাধারণ নেতাকর্মী ছিল আওয়ামী লীগের, নিরীহ মানুষ, তাদের নামে। কিন্তু যারা দলের সভাপতি, সেক্রেটারি, যারা ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি, এরকম কারো নামে ইটনা, মিঠামইন এবং অষ্টগ্রাম উপজেলায় কোনো মামলা হয়নি। কারণটা কি? কারণটা ওই 10 কোটি টাকার বাণিজ্য। আর এখনো ভয়ভীতিটা হচ্ছে কিরকম, যে তোমরা যদি আমাদের কথা না শোনো তাহলে ওই মামলায় গং যেখানে লেখা আছে এখানে তোমাকে ঢুকিয়ে দেওয়া হবে। 5ই আগস্টের পরে নদী পথে আমাদের নদী বহুল এলাকা, এখানে যান চলাচল, আমাদের যাওয়ার একমাত্র পথ হলো নৌকা, ট্রলার ইত্যাদি। সেখানে প্রতিটি নৌকা থেকে ডেলি 500 থেকে 10,000 টাকা পর্যন্ত চাঁদাবাজি করছে। ইটনা উপজেলার একটা ইউনিয়ন আছে মৃগা, এখানে 70 একর জায়গা আছে, একটা খালি মাঠ, এখানে মানুষ ফুটবল খেলে। এখানে মানুষ থেকে লক্ষ লক্ষ টাকা নিচ্ছে যে তোমাদেরকে এই জায়গা পাইয়ে দেবো, তোমাকে দেওয়া হবে 10 শতক, তোমাকে 5 শতক, এই কথা বলে চাঁদাবাজি চলছে। প্রিয় সহকর্মী, মিঠামইনে সরকারি খাস জমির সাথে সংখ্যালঘু সম্প্রদায়ের জমি দখল করে বিশাল আকারের ফিশারি লোকজন। এতে শুধু জমির মালিকানাই ক্ষতিগ্রস্ত হচ্ছে না, ক্ষতি হচ্ছে বিএনপি। এখানে গুঞ্জন আছে যে এখানে আব্দুল হামিদের বাড়ি ছিল, এখানে আব্দুল হামিদের বাড়ির সাবেক রাষ্ট্রপতি। এর চেয়ে আওয়ামী লীগের আমলেই তো ভালো ছিলাম, তারা এতটা নগ্নভাবে অত্যাচার করেনি। তাদের এই কর্মকাণ্ডের ফলে এলাকার সাধারণ মানুষ সহ বিএনপির অনেক লোকজন জামাতের দিকে ধাবিত হচ্ছে, যা স্থানীয় বিএনপির জন্য এক অশনি সংকেত। কাজে তার নেতৃত্বে এখানে বিএনপি চলতে পারে না, এটাই এই এলাকার মানুষ প্রত্যাশা করে। মামলা বাণিজ্য, নগ্ন চাঁদাবাজির বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে মিঠামইন ইউনিয়নের মিঠামইন উপজেলার উপজেলা যুবদলের আহ্বায়ক নৌশাদ মিয়াকে প্রকাশ্যে পিটিয়ে মারাত্মক জখম করে উল্টো তার বিরুদ্ধেই মামলা দেওয়া হয়েছে, যার ভিডিও সামাজিক মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে।